মধ্যপ্রাচ্য বলতেই আমাদের চোখে ভেসে ওঠে যুদ্ধ, ধর্মীয় রক্ষণশীলতা আর কঠোর সামাজিক নিয়মকানুন। কিন্তু ঠিক সেই অঞ্চলেই একটি দেশ আছে যেখানে সমকামীদের জন্য রয়েছে আইনি স্বীকৃতি। সেখানে সমকামীরা গর্বের সাথে প্রাইড প্যারেড, এমনকি সমকামীরা সেনা সদস্যের দায়িত্ব পালন করেন। হ্যাঁ, আমি বলছি ইসরায়েলের কথা। ইসরায়েল বিশ্বের সেই কিছু সংখ্যক দেশগুলোর মধ্যে একটি যারা মধ্যপ্রাচ্যে থেকেও সমকামী অধিকারকে স্বীকৃতি দিয়েছে। আর এই কারণেই ইসরায়েলকে মধ্য এশিয়ার ক্যান্সারও বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা ইসরায়েলের সমকামিতা সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। 1988 সালে ইসরায়েল সমকামিতা অপরাধ নয় বলে ঘোষণা দেয়। তার আগে ব্রিটিশ ঔপনিবেশিক আইনের আওতায় সমকামিতা ছিল অপরাধ। এরপর ধাপে ধাপে সমকামীদের অধিকারের স্বীকৃতি দেওয়া হয়। 1993 সালে ইসরায়েলি সেনাবাহিনীতে সমকামীদের চাকরি করার অনুমতি দেওয়া হয়। 2000 সালে সমকামী দম্পতিরা আইনি স্বীকৃতি পেতে শুরু করে। 2008 সালে সমকামী দম্পতির সন্তান দত্তক নেওয়ার অধিকারও স্বীকৃত হয়। তেল আবিব শহরকে অনেক সময় গে ক্যাপিটাল অফ মিডল ইস্টও বলা হয়ে থাকে। প্রতি বছর জুন মাসে তেল আবিবে অনুষ্ঠিত হয় প্রাইড প্যারেড। এই প্রাইড প্যারেডে লাখো লাখো মানুষ অংশগ্রহণ করে থাকে। এই ইভেন্টে শুধুমাত্র ইসরায়েলি নাগরিক নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে অংশ নিতে। ইসরায়েলের LGBT সংস্কৃতি শুধু আইনি নয়, সাংস্কৃতিকভাবেও স্বীকৃত। তেল আবিবে আছে gay bar, night club, LGBT friendly hotel এবং এমনকি গে ট্যুরিজমের জন্য আলাদা প্রচারণাও চলে। তবে সব কিছুই যে এত সহজে হয়েছে তা কিন্তু নয়। ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র এবং দেশটির একটি বড় অংশ এখনও ধর্মীয়ভাবে রক্ষণশীল। আলট্রা অর্থোডক্স ইহুদিরা এখনও সমকামিতার বিরুদ্ধে এবং অনেক সময় তারা প্রাইড প্যারেড বা সমকামীদের অধিকার নিয়ে প্রতিবাদ করে থাকে। 2015 সালে জেরুজালেমে প্রাইড প্যারেডে এক ধর্মান্ধ ব্যক্তি ছুরি হামলা চালিয়ে একজন কিশোরীকে হত্যা করে। এই ঘটনা ইসরায়েলি সমাজে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং সমকামীদের অধিকার নিয়ে জাতীয় আলোচনার সূচনা করে। ইসরায়েলে সমলিঙ্গের বিবাহ এখনও অফিসিয়ালি হয় না। তবে কেউ যদি বিদেশে গিয়ে সমলিঙ্গে বিবাহ করে এবং ইসরায়েলে ফিরে আসে, তাহলে সেই বিবাহকে ইসরায়েল সরকার স্বীকৃতি দেয়। এছাড়াও সমকামী দম্পতিরা যৌথ সম্পত্তি, সন্তানের অভিভাবকত্ব এবং পেনশন সুবিধাও পেয়ে থাকে। যেখানে ইরান, সৌদি আরব বা গাজার মতো জায়গায় সমকামিতার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, সেখানে ইসরায়েল এই অঞ্চলে এক ধরনের ব্যতিক্রম সৃষ্টি করেছে। আর এই কারণে ইসরায়েলকে অনেকেই বলেন একটি কন্ট্রাডিক্টরি দেশ, একদিকে আধুনিকতা এবং অন্যদিকে ধর্মীয় রক্ষণশীলতা।
ইসরায়েল সত্যিই একটি জটিল দেশ, যেখানে ধর্ম, রাজনীতি এবং আধুনিকতা সব কিছু একসাথেই মিশে আছে। তবে সমকামীদের অধিকারে ইসরায়েল যেভাবে এগিয়ে গেছে তা শুধু মধ্যপ্রাচ্যেই নয়, বিশ্বজুড়েই আলোচনার বিষয়। ইসরায়েলের এই নীতিকে আপনি কীভাবে দেখেন তা নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।